আরেকবার যদি এরকম করে পুরা সব মেয়ে লোক মিলিয়া ঝাড়ু পাটা লই আইমু, আয়া অফিস উড়াইলিমু বাইরে ইয়া, যদি এটা না হয়।
ওয়ান শপ উড়াইলিমু।
ওয়ান শপ উড়াইলিমু, ওয়ান শপ থাকতো না এখানে। ওয়ান শপ পুরো বাইরে ফেলাই দিমু নিয়া। দেখা যাবো মেয়ে লোকের কতটুকু পাওয়ার আছে, মেয়ে লোক কতটুকু পর্যন্ত যাইতে পারে, তখন এটা দেখা যাবে।
আমরা যে প্রেস মিটিং করছি রুবি ওয়াইন শপ নিয়ে, এটা জন্য আমরা আজকে আইছি ডিসি মহোদয়ের কাছে। আজকে আইয়া আমরা এটা জমা দিছি, তাইন আমরারে রিসিভ কপি দিয়া দিছে। ওয়াইন শপটা এখান থেকে সরে যেত আমরা আবেদন জানাইছি, অতটুকুই আমার
ওয়াইন শপটা কিতার লাগি সরতো? কি কি?
আমরা মহিলারা সেফ না, এখানে নানান ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমরা মন্দিরে যাইতে পারি না, রাস্তাঘাটে যাইতে পারি না, চলাফেরা করতে পারি না। প্লাস আমরার বাচ্চারার ভবিষ্যৎ অন্ধকার, বাচ্চারা এদিকে স্কুল কলেজও নিয়ে যাইতে লাগে, টিউশনও নিয়ে যাইতে লাগে। সন্ধ্যার পরে একটা মেয়েলোক বাইরবার মতো কোনো অবস্থায় পারতো না। ওই কারণে আমরার বিরাট অসুবিধা। এখানে একটা ঘনবসতি জায়গা।
ওয়াইন শপটা কোন জায়গাতে, জায়গার নামটা কত?
আশ্রম, চেংকুড়ি আশ্রম রোডে।
ওয়াইন শপের নাম?
Ruby wine
shop. Ruby wine shop.
এখন এডিসি কিতা আশ্বাস দিছেন আপনাদের?
আমরারে তাইন আশ্বাস দিছইন, তাইন এটা চেষ্টা করিয়া দেখবা, চেষ্টা করবা।
এটা উঠাইবার লেগা।
এটা সরানোর চেষ্টা করবা, তাইন কইয়া দিছে, আমরারে আশ্বাস দিয়া দিছে।
গ্যারান্টি দিছে, আমরা এটা শেষ করে দিব।
দিব।
এখানেও দিছি, জমা দেওয়ার পরে স্যারে এটা কইয়া দিছে, যতটুকু পারি আমরা চেষ্টা করবো এটা এখান থেকে সরাইলে। তো সরকারে দিছে, ওয়াইন শপ দিছে, ওয়াইন শপ চলতো ঠিক আছে, অন্য জায়গায়, এই জায়গা থেকে এটা ঊর্ধ্ব হয়ে যেত। আমরা ছেলে মেয়ে লইয়া স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, মন্দিরে যাওয়া, আমরা খুব প্রবলেম হয়। রাস্তাঘাট আমরা ছেলে মেয়ে নিয়ে চলতে পারি না। রাত্রেবেলায় ওয়াইন শপ থাকবে কেন, জামাইরে গিয়ে পিটাপিটি করতো নি করে। আরেকবার যদি এরকম করে, পুরা সব মেয়ে লোক মিলিয়া ঝাড়ু পাটা লই আইমু, আয়া অফিস উড়াইলিমু বাইরে ইয়া, যদি এটা না হয়।
ওয়ান শপ উড়াইলিমু।
ওয়ান শপ উড়াইলিমু, ওয়ান শপ থাকতো না এখানে। ওয়ান শপ পুরো বাইরে ফেলাই দিমু নিয়া। দেখা যাবো মেয়ে লোকের কতটুকু পাওয়ার আছে, মেয়ে লোক কতটুকু পর্যন্ত যাইতে পারে, তখন এটা দেখা যাবে। ওয়ান শপ বন্ধ হইতো, ওয়ান শপ এখান থেকে উঠে যেত। আমরা সব এটা ইয়ে ডিসির কাছে আমরা অনুরোধ করছি।
ডিসির কাছে আমরা
আপনারা এখানে সব আশ্রম রোডের মহিলা?
সব আমরা আশ্রম রোডের মহিলা, সব আশ্রম রোডের মহিলা, সব আশ্রম রোডের। ওয়ান শপ বন্ধ হইতো, বন্ধ হইতো, ওয়ান শপ উদ্র হইতো, ওয়ান শপের নাম কো?
Ruby wine shop.
Ruby wine shop বন্ধ হইতো, রুবি ওয়াইন শপ বন্ধ হইতো, উদ্র হইতো, উদ্র হইতো। রুবি ওয়াইন শপ।
শুনুন না, একটা কথা আপনি যেখানে উল্লেখ করলা যে কইলা যে যদি এই বিষয়ে কোনো তদন্ত কিছু না হয়,
হ্যাঁ, রুবি ওয়াইন শপ বাইরে উঠাই লইমু, ঝাড়ু দিয়া বাইরে আমি কইছি। মেয়ে লোক যাইমু, মেয়ে লোক, সব মেয়ে লোক যাইমু। এটা এখান থেকে নিত, এটা বাইপাস এক না কই নিব, এটা আমরা জানি না, এটা সরাইতো এখান থেকে।
সরকারি লাইসেন্স দিছে যে কোনো জায়গায়।
সরকারি লাইসেন্স দিছে, বইতো অন্য জায়গায় বইবো, এখানে না। এখান থেকে উঠে যাইতো এটা, এখান থেকে এটা সরে যেত।
অসুবিধা হয়।
আমি কইতাছি।
যদি সরানি না হয়, সরকার থেকে কোনো পদক্ষেপ না নেওয়া হয়,
সরকার থেকে, সরকারের কাছে আমরা
মেয়ে লোকের সেফ না হইলে সরকারে এটা ভালো নি না খারাপ?
দাঁড়াও না, সরকারের কাছে আমরা আবেদন করতেছি, এটা মানে এখান থেকে উঠাইয়া যে কোনো জায়গা নিয়ে বসাক, আমরা না করি না। ওয়াইন শপের লাইসেন্স দিছে, লাইসেন্স বিক্রি করার লেগে, এই লেগে মেইন রোডের মধ্যে না, মেয়ে ছেলে লিয়ে চলাফেরা যায় না, ছেলে মেয়ে লিয়ে স্কুলে যাওয়া যায় না, বাজেগুলো ভাষা শুনতে হয়। এই মদের দোকান থেকে মাংসের দোকান একটা সামনে রাখছে, বোতল লয় আর মাংস দোকানে গিয়া গিলে আর খায়, এটা হইব নি? এটা কোনো সময় চলবে না। এটা বন্ধ না হইলে তো ওয়াইন শপকে বাইরে ঝাড়ুদা বাইরাইমু, ওয়াইন শপ ঝাড়ুদা বাইরাইমু, পাবলিক সব মেয়ে লোক যাইমু, ঝাড়ুদা বাইরাইমু ওয়াইন শপ।
সব মেয়ে লোক,
তখন পাবলিকের উপরে সরকার কিতা পাবলিক মানবো না নি? পাবলিক কিতার লাগিয়া সরকার, পাবলিকে সরকার রাখছে, আর সরকারও পাবলিক, পাবলিক দিয়া সরকার। এগুলো আমি কইতেছি, অনুরোধ করিয়া, অনুরোধ করিয়া আমি কইতেছি।
কথাটা কওয়া হইছে না। আজকে একজন ভদ্রলোক মানুষ মানে প্রতিবাদ করাত গিয়া একলা কেনে ফাঁসতো, কেনে চক্রান্ত করা হইতো যে এই মানুষটার বিরোধিতা, এত কোনো খারাপ কিছু করছে না। সুজিত দাস চৌধুরী আশ্রম রুটের।
কে ফাঁসা হয়েছে তাকে?
কে ফাঁসছে? রুবি ওয়াইন শপের মালিকের যখন তারা প্রতিবাদ করাত গেছে তখন ভালো লেগে কইছে, সমাজের ভালো লেগে কইছে, এ সমাজের কাজ করে, আমরার কাজ করে সব সময়। তা আজকে কিতার লেগা মানে একজন মানুষ ফাঁসতো, তাইলে সবার লেগা ফাঁসতো।
সবার কাজ করে কইতেছে।
সবার কাজ করে, সমাজের কাজ করে না, এই কথা কইতাম না, এ ভালো একটা মানুষ। আমরা চাই না, আমরা ওইটাই কইতাছি। সুজিত দাস নির্দোষী, তারা চক্রান্ত করা হইছে, তারা ফাঁসানি হইতাছে, বুঝছো?
তাইনের উপরে থেকে চক্রান্তটা সরি যেত, এই যে ফাঁসানিগুলো হইতেছে, এটা সরি যেত তাইনের উপরে থেকে। তাইন আমরা ভালো মানুষ, তাইন আমরা, হ্যাঁ।
আমরা মানে
আপনারা কিন্তু মানে তার উপরে থেকে কেসগুলো উঠানির দাবি করেন?
আমরা তাইনের উপরে কেসগুলো উঠানির দাবি করতেছি। আমরা চাই না এরকম একটা মানুষ, আমরা সমাজের মানুষ আর আনা সমাজের মানুষ সবাই লেগেই কাজ করে। আজকে আপনারাও টিভিতে দেখুন, টিভির যখন মানুষ আসেন, তে আমরা চাই মানে সুজিত দাসের উপরে থেকে সব কিছু সরিয়ে যেত। কারণ কি লেগে এত কোনো খারাপ কাজ করছে না, না ভালো কাজ করছে। আজকে সব ভালো কাজ করাত গিয়ে সেটা ফাঁসছে, কেন ফাঁসতো? আমরা সবাই চাইলে আমরা সবাই ধর, আমরা সবাই তো বিরোধিতা করতেছি।